আপনি কি জানেন শয়তান রমজানের সময় আমাদের কীভাবে ধোঁকা দেয়? আর পবিত্র মাহে রমজানে তো মহান রব্বুল আলামিন শয়তানকে শিকলবন্দি করে রাখে, তাহলে রমজানে আমাদের ধোঁকাটা দেয় কে? চলুন রেসিপি করতে করতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করি। আসসালামু আলাইকুম everyone, this is Samia, welcome back to my channel Sanifa lifestyle and কুকে। পবিত্র মাহে রমজানের সময় মহান আল্লাহ তাআলার নির্দেশে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে এবং এক মাসের জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হবে। আমরা অনেকে বলে থাকি, যদি শয়তান শিকলবন্দি থাকে তাহলে রমজানে মানুষ এত পাপ কেন করে, এত মিথ্যা কেন বলে, সুদ কেন খায়, ঘুষ কেন খায়? মিজানুর রহমান আজহারি এক বক্তব্যে বলেছেন, শয়তান দুই প্রকার হয়, এক হচ্ছে জিন শয়তান আর এক হচ্ছে মানুষ শয়তান। জিন শয়তানকে মহান রব্বুল আলামিন শিকলবন্দি করে, কিন্তু মানুষ শয়তানকে না। আর তাছাড়া মানুষের নফসের ওয়াসওয়াসার কারণে মানুষ এই পাপগুলো করে থাকে, যেটার উদাহরণ মিজানুর রহমান আজহারি এবং হচ্ছে শায়েখ আহমদুল্লাহ খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন। যেমন হচ্ছে শয়তান যে ডোজগুলো আমাদের ভিতর রমজানের আগে দিয়ে যায় সেটা থামতে টাইম লাগবে। এটার উদাহরণ হিসাবে তারা বলেছেন, একটা ফ্যানের সুইচ যখন আপনি বন্ধ করবেন, ফ্যানটা কিন্তু আস্তে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে বন্ধ হবে। মাহে রমজানের আগে শয়তান যে ডোজগুলো আমাদের ভিতর দিয়ে রেখেছে সেগুলো থামতে টাইম লাগবে। এই জন্য এই রমজান মাসের সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। সকল গুনাহ মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, মাপ চেয়ে নিতে হবে এবং কঠিন থেকে কঠিনতম শক্ত ঈমান মজবুত করে আমল করতে হবে, মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়। এই জন্য শয়তানও আমাদের ধোঁকা দিতে পারবে না। আমাদের অবশ্যই খুব সুন্দর করে মন ধ্যান দিয়ে ইবাদত করতে হবে।
রমজান পেয়েও যার গোনা মাফ হলো না, এর চেয়ে হতভাগা দুনিয়াতে আর কেউ রইল না। আমরা সত্যি হতভাগা। আমাদের তো শুকরিয়া করা উচিত, কারণ মহান রব্বুল আলামিন আমাদের এই রমজানও বাঁচিয়ে রেখেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ, আমাদের সুযোগ দিয়েছেন ক্ষমা চেয়ে নেওয়ার, মাফ চেয়ে নেওয়ার। মহান রব্বুল আলামিন খুবই দয়ালু, এই জন্য তিনি আমাদের দয়া করে বাঁচিয়ে রেখেছেন এবং এই সুযোগটা দিয়েছেন। সবাই আমরা তওবা পড়ি এবং মহান রব্বুল আলামিনের দিকে ফিরে যাই। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। Thanks for watching.